সংগ্রামী উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই বিজয় র‍্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের ইসলামী আন্দোলনের অবিসংবাদিত রাহবার, আগামীর বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার, বাংলাদেশের খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস জননেতা মাওলানা নারে বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. صدق الله العظيم. 2024 সালের জুলাই আন্দোলনের, জুলাই গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের ফলশ্রুতিতে ঐতিহাসিক 5ই আগস্ট অর্জিত বাংলাদেশের গণমানুষের ঐতিহাসিক বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত অধ্যকার এই বিজয় র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের মহানগরের বিভিন্ন শাখা উপশাখা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আজকের এই বিজয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন যুগের এক বর্বর ফেরাউনি শাসক, জাতির বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী শেখ হাসিনা শাহীকে উৎখাত দিয়েছেন আর এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। সেই সাথে আমি স্মরণ করছি দীর্ঘ এই ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী সংগ্রামে শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদেরকে, 2009 সালের পিলখানার ট্রাজেডি, 2013 সালের শাপলা চত্বরের নবী প্রেমিকদের রক্তদান, 2014 এবং 15 সালে দেশ জুড়ে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রামরত বিরোধী নেতাকর্মী, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলাম বাংলাদেশের শাহাদাত বরণকারী প্রাণপ্রিয় শহীদ ভাইগণ, সর্বশেষ 2024-এর জুলাই এবং আগস্ট বিপ্লবে শাহাদাত বরণকারী রক্তদানকারী আমার বীর শহীদানদেরকে, যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলার মাটি আজ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, বাংলাদেশ থেকে ভিনদেশি চর, ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, ক্ষমতা জবরদখলকারী স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিজয়ের এই বর্ষপূর্তিতে আমি আমার দেশের মানুষকে জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণকারী এদেশের জনতাকে আমি আহ্বান করতে চাই, তাদেরকে সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি বলতে চাই, মনে রাখতে হবে বিজয় অর্জন করা যত কঠিন, সেই বিজয়কে সংরক্ষণ করা তার চেয়েও বেশি কঠিন। বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিয়ে বিজয় অর্জন করেছে। বাংলাদেশের মানুষ সংগ্রাম করে শত্রুকে পরাভূত করেছে। বাংলাদেশের মানুষ প্রতিবার সম্মুখ সমরে বুক চিতিয়ে লড়াই করে বিজয়কে তারা ছিনিয়ে এনেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, প্রতিবারই পর্দার অন্তরাল থেকে, পিঠের পেছন দিক থেকে ছুরিকাঘাতকারী ষড়যন্ত্রের সামনে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিজয় হাত ছাড়া হয়েছে, বিজয়ের ফসল তুলতে তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি এদেশের মানুষ দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে যখনই কলকাতার আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তা গঠন করার অভিপ্রায় নিয়ে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে ঢাকাকে কেন্দ্র করে এই পূর্ব বাংলার এই জনপদের মানুষরা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করেছে, তখনই রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো বাংলাদেশের ইসলাম এবং মুসলিম জাতিসত্তা বিরোধী সাম্প্রদায়িক অপশক্তি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার পায়তারা চালিয়েছে। আমরা দেখেছি দীর্ঘ আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে 1947 সালে ব্রিটিশদেরকে বিতাড়িত করে এদেশের মানুষ মুক্তির লাল সূর্য ছিনিয়ে এনেছিল। কিন্তু 47 সালের পরেই 1952 সালে আবার আমাদেরকে রক্ত দিতে হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, আবার এবং ভাইদেরকে জীবন দিতে হয়েছে রাজপথে অধিকার আদায়ের সংগ্রামের জন্য। আমরা দেখেছি 1971 সালে 9 মাসের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জন করা হয়েছিল, সেই স্বাধীনতা অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেবকে তাকে কুক্ষিগত করে এবং তার উপর নিজেদের প্রভাব বিস্তার করে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে বাংলাদেশের মহান স্বাধীনতার বিজয়কে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। শেখ মুজিবুর রহমান সাহেব 1971 সালে পাকিস্তান থেকে মুক্তি লাভ করে লন্ডন ঘুরে প্রথমে স্বাধীন বাংলার মানুষের কাছে আসে নাই, বাংলার মানুষের কাছে না এসে তিনি সর্বপ্রথম হাজিরা দিয়েছেন ভারতের নয়াদিল্লির প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে। আর সেদিনই বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করে দেওয়া হয়েছে, সেদিনই মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতার গাদ্দারি করা হয়েছে। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের মানুষের স্বাধীনতা এবং রক্তদানের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রেসক্রিপশন অনুযায়ী ভারতীয় সংবিধানের মূলনীতিকে ভিত্তি রেখে বাংলাদেশে 72-এর এক এমন সংবিধান তৈরি করা হয়েছে, এমন এক সংবিধান তারা তৈরি করেছেন যেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের লাখো প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের 9 মাস, মুক্তিযুদ্ধ পূর্ববর্তী 23 বছরে কোনদিন বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষতার কথা শুনেনি, অথচ 72-এ ভারত থেকে ধর্মনিরপেক্ষতা আমদানি করে এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে গলা টিপে তিনি হত্যা করেছিলেন। আমাদের 71-এর মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করে 72-এর ভেজাল এক মুক্তিযুদ্ধ বাংলাদেশে 72-এর মুক্তিযুদ্ধের চেতনা দেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আর এরপর 54 বছর পর্যন্ত চলেছে সেই ভেজাল মুক্তিযুদ্ধের চেতনার বাণিজ্য। যারাই শেখ হাসিনার 2 নম্বরই এই মুক্তিযুদ্ধের ভেজাল এবং বিশ্বাসঘাতকতাপূর্ণ চেতনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদেরকেই শেখ হাসিনা এবং তার লেজপেন্সাররা রাজাকার এবং স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করবার চেষ্টা করেছে। সর্বশেষ যখন আমার বাংলার 4 কোটি সোনালী সন্তান, এদেশের ছাত্র জনতা যখন একটি বৈষম্যহীন দেশ গড়বার জন্য তারা কোটা সংস্কার আন্দোলনে নামল, তারা যখন মেধার ভিত্তিতে একটি উন্নত দেশ